গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞের প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজ। কর্মসূচির অংশ হিসেবে স্নাতক সমাপনী অনুষ্ঠান বর্জনের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ দমাতে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে মার্কিন পুলিশ। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, Italy, Australia, Canada, Japan, Bharat, Lebanon সহ বিভিন্ন দেশের শিক্ষা প্রতিষ্ঠানে। জার্মানির বার্লিনে হোমবোল্ট বিশ্ববিদ্যালয়ের বাইরে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বিক্ষোভ হয়েছে আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজে। প্রতিবাদী কর্মসূচিকে ফিলিস্তিনের সঙ্গে সংহতি হিসেবে বর্ণনা করেন তারা। যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়া ছাত্র বিক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ হয়েছে ভারতেও। নয়াদিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গাজায় হামলা ও হত্যাযজ্ঞ বন্ধের দাবি জানিয়েছেন। সুইজারল্যান্ডের লুসান বিশ্ববিদ্যালয়ের একটি ভবনের প্রবেশদ্বার বৃহস্পতিবার থেকে দখল করে আছেন শতাধিক শিক্ষার্থী। বিক্ষোভকারীরা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। যুক্তরাষ্ট্রে বিক্ষোভ থামাতে শিক্ষার্থীদের উপর কঠোর হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এসব ঘটনার জেরে স্নাতক সমাপনী অনুষ্ঠান বর্জনের হুমকি দিয়েছেন শিক্ষার্থীরা। বিক্ষোভের মধ্যে যুক্তরাষ্ট্রের কোনো কোনো বিশ্ববিদ্যালয় স্নাতক সমাপনী অনুষ্ঠান বাতিল করেছে। ক্যাম্পাসগুলোতে মোতায়েন করা হয়েছে বাড়তি police. Zakia Akter, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।